কাহারোল ছাগলের হাট থেকে এই সকাল সকাল এ দুটি খাসি বাচ্চা বিক্রি হয়েছে পাঁচ হাজার আটশো টাকা, আটান্নশো। ভাই কি আটান্নশো না? এই যে ছোট ছোট দুটি ছাগলের খাসি বাচ্চা আটান্নশো। কাহারোল ছাগলের হাট আজকে চার অক্টোবর শনিবার। প্রতি শনিবারে কিন্তু এই কাহারোলে এই হাটবার একদিন মাত্র সপ্তাহে।
আলা আলা
এখানে এটা বিক্রি হয়েছে ভাই
না না হচ্ছে, দামটা আছে তেরো হাজার, দাম কত এগারো হাজার।
তেরো হাজার, তেরো হাজার এগারো হাজার খাসি।
খাসি, চার দাঁত বয়স, ওজন হবে আপনার তেরো কেজি,
ওজন কতটুকু হবে? তেরো কেজি হবে,
বারো বারো কেজি, তেরো কেজি, বারো, হ্যাঁ বারো কেজির মতন।
মানে বডি ওয়েট বারো কেজির মতন হবে।
হ্যাঁ ওয়েট আছে ছাগলের, চার দাঁত বয়স,
তো সকাল এখন সোয়া দশটা, কাহারোল ছাগলের হাট
বাদে সোয়া দশ। ছাগল হাট কেবল লাগছে।
কেবল হাট আসলে শুরু হচ্ছে। প্রচুর ছাগলের কিন্তু আমদানি হয় এখানে।
এটা কি ছাগলের দাম করছো না তুই কি ভাব পাইছি দাম করছো রে? তুই এটার দাম করছো তো নাকি? তুই এটার দাম করে
এখানে দাম দর চলছে।
পাগলা কোনটা হচ্ছে তুই? কাগজ করবাইছি না কি করবাইছি তুই?
এখানে আছে দুইটা।
অতি বালক গোবর লাগে ঘুরি বেড়া মুখ কান গার মতন ও তো তাও যা দিছে মোটটা তাও আরো বেশি খাবো ওলা।
ছাগলটার দাম করছো মুই, তুই ফিরে পারবি আসি শুল ঢুকুবাইছি।
হ্যাঁ মাজন
ভাইজান কত দাম কত দাম করলেন?
বাইশ হাজার বলছে, বাইশ হাজার। সেতে জোড়াটা যেতে যেতে
খুব তাজা না।
দুটা বাইশ হাজার। এই যে বাইশ হাজার খাসি।
ক টাকা চাইছি রে খাতা কয়েক পঁচিশ চাইছি পঁচিশ।
আপনার নাকি না ওনার?
না না পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে।
বাইশ হাজার আর পঁচিশ হাজার।
জি না না আমি পঁচিশ চাইছি, উনি বাইশ বলতেছে।
বাইশ হাজার বিক্রি হয়ে গেল। বাইশ হাজার আর পঁচিশ হাজার।
চার হাজার দাম।
হ্যাঁ হ্যাঁ, এক একটার ওজন কত হতে পারে আন্দাজ আপনারা কমেন্টসে জানাবেন যে কত ওজন হবে।
হবে না এলা টাকা দিলে।
হবে না এলা,
আসসালামু আলাইকুম।
হবে না এলা, আড়াই হাজার তিন হাজার বেশি না দাম বেশি না। টাটা বান তুই কেন পালাই, তুই কুটে পালাবো? ড্যাম মালাতে গাড়ি
তা এখনও তেমন খুব একটা ছাগল আজকের হাটে কিন্তু এখন পর্যন্ত দেখছি না আমি।
যা মুই এটা খাসি না ধরে আছে।
গত হাটে প্রচণ্ড ভিড় ছিল, এখনও হয়তো ভিড় হবে। সকাল দশটা উনিশ বাজে কেবল। এই দুটা কিন্তু এখনও সমাধান হয় নাই, বাইশ হাজার আর চব্বিশ হাজার
এটা টাকাটা চার হাজার টাকা দাম চাইছি, এটার দাম
ছাগলটা গোটা এক হাজার টাকা ফাউল জানিস তো, গোটা এক হাজার টাকা, গোটা এক হাজার টাকা।
কিসের ফল তাহলে দাম দেখো না,
দাও গাড়ি হাতে বাড়িতে বাড়িতে
হবে না ভাই? তিন হাজার আর এক হাজার চার হাজার টাকা দাম দেখো, হবে না। ছাড় দিবে না তখন ছাড় দেখে করবো। তুই পাঁচ হাজার দাম দিয়ে একটা জুন করে না মোর মাল উল্টে বাইশ হাজার, উল্টে বাইশ হাজার বেঁচেছে, উল্টে বাইশ হাজার বেশি
হলো না, শেষ পর্যন্ত বাইশ হাজারে দিল না। ভাইজান কোথায় নিয়ে যান ছাগল এগুলো?
চিটাগাং যাই,
আপনি চট্টগ্রাম থেকে আসছেন?
বাসায় এদিকে আমাদের।
ও এখান থেকে পাঠান। আচ্ছা আচ্ছা, চট্টগ্রামে পাঠানোর জন্য ছাগল কিনছেন এই যে এই ভাইজান।
কত কয়
বাইশ হাজার আর চব্বিশ হাজারের মধ্যে আটকে আছে।
সোজাই যাকে নদী মোটর সাইকেল বান্ধা আছে রে।
এখানে একটি বাধা রয়েছে, এটি মনে হয় বিক্রি হয়েছে। ভাইজান এটা কি বিক্রি হয়ে গেছে? এটা এটা কত দিয়ে বিক্রি হয়েছে ভাইজান?
সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো। সাত হাজার সাতশো। এই যে ভাইজান বলছিলেন হাট কমিটির প্রতিনিধি যিনি রয়েছেন, সাত হাজার সাতশো খাসি। কত হবে বডি ওজন, কত হবে এটা আন্দাজ?
মাংস হবে প্রায় মনে করেন যে প্রায় দশ কেজি হবে।
দশ কেজি মাংস হবে। আচ্ছা আচ্ছা, তো আন্দাজে বলছিলেন যে দশ কেজির মতন মাংস হবে। সাত হাজার সাতশো টাকা বিক্রি হয়েছে এটা। আজকে মনে হয় একটু ছাগল কম কম দেখা যাচ্ছে,
ছাগল উঠবে একটু পরে আর কি, দেরি হবে।
একটু পরে না? আমি গত হাটেও আসছিলাম তো এই সময় প্রচণ্ড ভিড় ছিল।
হ্যাঁ, মানে গত হাটে পূজার হাট ছিল তো,
ও পূজা উপলক্ষ, পূজার কারণে ভিড় ছিল।
পূজার কারণে একটু ভিড় ছিল,
আচ্ছা আচ্ছা, তা আজকেও ওইরকম ভিড় না হলেও হবে।
কিছুটা হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নিলেন নাকি ভাই? হ্যাঁ। কতদিন নিলেন?
সাত হাজার পাঠা।
সাত হাজার পাঁঠা। কোথায় যাবে ভাইজান?
এটা নীলফামারী।
নীলফামারী। সাত হাজার পাঁঠা।
পাঁঠা সাত হাজার টাকা।
হ্যাঁ
ভাইজান কত ওজন হবে? বডি ওজন কত হতে পারে?
লাইভ নেবে ষোলো কেজি,
ষোলো কেজি হবে। ষোলো,
গোজ হইবে আট কেজি পাঁচশো গ্রাম।
বাপরে, একদম হিসাব একদম মুখস্থ। আপনাকে এটা কেটে বিক্রি করেন নাকি?
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার আন্দাজ একদম পাক্কা। তো এই বেচা বিক্রি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আপনি আরও নিচ্ছেন নাকি?
হ্যাঁ, চারটে দিছি।
এই যে এগুলা, ও বিশটা কিনবেন, এগুলো কি করবেন?
হ্যাঁ, বিশটা হবে।
মানে পাঠা, ও ঢাকায় পাঠান।
তাহলে বারে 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 ঢাকায়।
আচ্ছা আচ্ছা, ঢাকার জন্য কিনছেন এই ভাইজান, ঢাকায় পাঠায়।
হ্যাঁ, টাকা দিয়ে দিলাম।
তো ঢাকার পাঠে কি আসতে হয় না, এখান থেকে সরাসরি পাঠায় দিলেই হয় নাকি? হ্যাঁ আচ্ছা,
কাতারান বাপু
এই যে কথা ডুবলে ভালো লাগে না আপনি আমার ছাগল।
এই যে এগুলো বিক্রি হয়ে গেছে, যেগুলো আমরা এখানে বাধা দেখছি, এই যে সকাল সকাল বিক্রি হয়ে গেল। কাহারোল ছাগলের হাট কাহারোল।
এ বাবা রে, এমনি এক হাজার টাকা দাম।
এই যে এখানে বেচা বিক্রি চলছে, দাম দর
বাল কামাবা আছে মামু, বাল কামাবা আছে না ফের মামু। এ দুলা দুশো টাকা লাগবে ছাগলটা বেশি। ফের মামু আরে মামু ও বেশি খাবি তুই তো তোকে বাল কামা ধরিবা দিছে। মামু তো ধরিবা দিছে, ধরিবা ছয় কেজি গয়লা দাম আছে মামু।
এই এইভাবেই চলতে থাকে বেচা বিক্রি। ছাগলের হাট কাহারোল, শনিবার আজ চার অক্টোবর। এখানে বড় সাইজের দুটো আছে খাসি।
হ্যাঁ।
এটা কত দাম বললেন ভাইজান? এগারো হাজার দাম বলেছে। আপনি কত চাইলেন এটা?
সাড়ে বারো।
সাড়ে বারো। এগারো বলছে, এগারো বলছে, সামান্য একটু। এটা এই যে এগারো হাজার আর সাড়ে বারো হাজার।
আরে সবাই কেমন গ্যামজাম করেন।
দেওয়ার জন্য তো আমরা আনছি, আমরা কি দেখা আনছি নাকি?
ওজন কত হবে? বডি ওয়েট কত হতে পারে?
ওজন তেরো কেজি পার হবে।
তেরো কেজি। সাড়ে এগারো হাজার। আর সামান্য একটু আছে, দামাদামি চলছে, বিক্রি হয়ে যাবে। আরও আমরা দেখি এদিকে ঘুরে ঘুরে।
না আমি কাকে
কত দোকান?
এখানে দুইটা আছে, আঠারো হাজার। ছাগলের হাট কাহারোল।
না নিব না।
এইটা সম্ভবত বিক্রি হয়ে গেল, এটা বিক্রি হয়ে গেল নাকি ওইটা নাকি? বাবু কত দিয়ে নিলে কোনটা?
অন্য মাল দেখ, অন্য মাল দেখ।
এখানে অনেক কিন্তু বিক্রি হয়ে গেছে, যেগুলি এই যে বাধা আছে এগুলি সবই বিক্রি হয়ে গেছে। যারা কিনেছেন তারা এই যে বেঁধে রেখেছেন। এগুলোকে ভাইজান নিলেন নাকি?
আমি নেই,
ওই যে বাইরে যাবে মনে হয় না, এই যে বাইরের পাইকার এগুলি নিয়ে এসে। দাদা এগুলো কোথায় যায়? নীলফামারী সব না?